নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতোই ঝরঝরে ফ্রাইড রাইস। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি একটা কাঁসার থালার মধ্যে দিয়েছি ফ্রাইড রাইস আর দিচ্ছি একটু স্যালাড। স্যালাডের মধ্যে আমি দিয়েছি শসা আর গাজর আর তার সাথে একটু পেঁয়াজ, আর দিয়েছি বেগুনি আর তার সাথে মটন কারি দিয়ে আমি এই রাইসটাকে আপনাদের কাছে পরিবেশন করে দেখিয়েছি। আপনারাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি এখানে রাইসের চালটাকে জলের মধ্যে এক ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কড়াই তেলটা গরম করতে দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা বিনসগুলোকে ভেজে নেব। সবকটা বিনস আমি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর বিনসটা ভাজা হতে হতেই আমি গ্যাসটাকে আর একটা গ্যাস অন করে আমি রাইসেরটা রাইসের চালটা সেদ্ধ হওয়ার জন্য জলটা গরম বসিয়ে দেব। আর এই জলের মধ্যেই আমি কিছু মশলা দেব। দিয়ে দিলাম তেজপাতা, আর দিচ্ছি দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস আর এলাচ। আমি এই জলের মধ্যে দিয়ে জলটাকে গরম হতে দেব। আর এদিকে বিনস কড়াইটাও ভাজা হয়ে গেছে। আমি বিনস কড়াইটাকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইবার ভেজে নেব গাজরটা। গাজরটাকেও আমি এরকম লাল লাল করেই ভেজে তুলে নেব। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। গাজরটাও ভেজে আমি তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যে আমি ভেজে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি এরকম সরু করে কেটে নিয়েছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ক্যাপসিকামটাকেও ভেজে নিয়েছি। এবার এই ক্যাপসিকামটাকেও আমি তুলে নিচ্ছি।
শীতকালে কিন্তু এই রকম ফ্রাইড রাইস খেতে খুবই ভালো লাগে। ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেল। এইবার আমি ভেজে নেব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকেও দু তিন মিনিট ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, দু তিন মিনিট ভেজে নিলেই হবে। শীতকালে আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ফ্রাইড রাইসটা বানাবেন। একদম সুন্দরভাবে ফ্রাইড রাইসটা এইভাবে ঝরঝরেভাবে আপনারাও বানাতে পারবেন। কাজু কিশমিশটাকে ভেজে নিয়েছি। এইদিকে আমি গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন জল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ঠিক এখন আমি ভিজিয়ে রাখা চালটা জল থেকে ছেঁকে ছেঁকে এই গরম জলের মধ্যে দিয়ে চালটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, আমি এইটটি পার্সেন্টের মতোই সেদ্ধ করে নেব। চালটা হাঁড়ির মধ্যে দিয়ে আমি একটা চাপা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন ভাত খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, প্রায় এইটটি পার্সেন্টের মতোই সেদ্ধ করে নিয়েছি। আর ভাতগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন একটাও ভেঙে যায়নি। এইবার এই ভাতটাকে আমি ছেঁকে ছেঁকে একটা গামলির মধ্যে রেখে দিচ্ছি। সবকটা ভাত কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার এই ভাতের মধ্যে আমি দেড়শো গ্রাম ঘি দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ঘিটা পুরোটাই আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার ভেজে রাখা সবজি, কাজু, কিশমিশ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখ ভাতটার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন। ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভাতের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানে আস্তে আস্তে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। এইবার ওপর থেকে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এর সাথে চিনিও দিতে পারেন। একটু সাবধানে ভাতগুলোকে মিশিয়ে নিতে হবে, না হলে ভাতগুলো ভেঙে যাবে। এইভাবেই মিশিয়ে নিলেই একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস একদমই রেডি হয়ে যাবে। খুব সহজভাবেই আমি এই ফ্রাইড রাইসটা বানানো আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।